হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা স্বরবর্ণ নিয়ে আরেকটি অনুশীলনী করব। তো বন্ধুরা, এখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া আছে ফাঁকা ঘরে আগের ও পরের স্বরবর্ণ বসাও। তো আমরা অলরেডি স্বরবর্ণ শিখে ফেলেছি। তো এবার আমাদের কাজ হলো যে ফাঁকা ঘরে কোন বর্ণ হবে সেটি ঠিক করে মনে করা আর ঠিক বর্ণটি ঠিক ঘরে লেখা। তাহলে বন্ধুরা, তোমরা তৈরি তো? এসো আমরা দেখি যে কোন বর্ণ ফাঁকা ঘরে লিখতে হবে। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ফাঁকা ঘর আছে, তারপরে আছে আ। তাহলে আয়ের আগে কি হয়? আয়ের আগে তো হয় অ। তাহলে ফাঁকা ঘরে কি লিখবো আমরা? অ। প্রত্যেকে আমরা লিখে ফেলি এখানে মাত্রা, লিখে ফেললাম অ। আচ্ছা, অ আ ফাঁকা ঘর দীর্ঘই। তাহলে কি হবে? অ আয়ের পরে কোন বর্ণ হবে তারপরে দীর্ঘই আসবে? অ আ, তারপরে হবে হ্রস্বই। তাহলে এই ফাঁকা ঘরে হবে হ্রস্বই। তাহলে আমরা আগে মাত্রা দেব, তারপরে হ্রস্বই লিখব। লিখে দিলাম। এবারে দীর্ঘই আছে, অ আ হ্রস্বই দীর্ঘই, তারপরে ফাঁকা ঘর, তারপরে দীর্ঘ। তাহলে দীর্ঘের পরে, দীর্ঘের আগে কোন বর্ণ আসবে বলো তো? দীর্ঘের আগে আসবে হ্রস্ব। তাহলে আমরা এখানে মাত্রা দেব আর হ্রস্ব লিখে ফেলব। আচ্ছা, এবারে হ্রস্ব দীর্ঘ, তারপরে কি হবে এখানে ফাঁকা ঘর, তারপরে আছে এ। তাহলে দীর্ঘের পরে কোন বর্ণ হয় আর এর আগে কোন বর্ণ আসে? দীর্ঘ আর এর মাঝখানে আসে রি। তাহলে আমরা এখানে ফাঁকা ঘরে লিখব রি। লিখে দিলাম। এরপরে রি এ, তারপরে আছে ফাঁকা ঘর, তারপরে আছে ও, তারপরে আবার ফাঁকা ঘর আছে। তাহলে এ আর ও এর মাঝখানে কোন বর্ণ আসে? রি এ, তারপরে হবে ওই। হ্যাঁ, ঠিক বলেছো তোমরা। তাহলে আমরা এখন লিখবো এখানে ওই।
আচ্ছা, এ ওই ও, তারপরে কোন বর্ণ হবে? ও এর পরে হবে ও বর্ণ। তাহলে আমরা ও এর পরে লিখে নেব ও স্বরবর্ণ। খুবই সহজ বন্ধুরা, আজকে আমরা প্রথমে করলাম ফাঁকা ঘরে আগের ও পরের স্বরবর্ণ বসা। এবারে একটা মজার খেলা আমরা খেলব। এখানে একটা তোমরা দেখতে পাচ্ছ পাজেল আছে। হ্যাঁ, আমি জানি প্রত্যেকেই ছোট বড় সবাই পাজেল খেলতে খুব ভালোবাসে। তো এখানে পাজেলের মধ্যে আমাদের কি দেওয়া হয়েছে? পাজেলের মধ্যে হলো আমাদের ঠিক পথ খুঁজে বের করতে হবে। তা কি? তা হলো বাড়ি থেকে আমরা কিভাবে বিদ্যালয়ে পৌঁছাবো। তো এখানে অনেক রাস্তা দেওয়া আছে, আর আমাদের এই এতগুলো রাস্তার মধ্যে পাজেল হয়ে গেলে হবে না, আমাদের ঠিক করে ঠিক রাস্তা দিয়ে তবে বিদ্যালয়ে পৌঁছতে হবে। তাহলে দেখি বন্ধুরা, আমরা আজকে বাড়ি থেকে বিদ্যালয়ে পৌঁছতে পারি কিনা। তাহলে এখানে আছি আমি বা তুমি। তো এখন আমাদের যাত্রা শুরু হবে বাড়ি থেকে, আর ঠিক এই অ্যারোটি দেওয়া আছে। এবার আমরা এই অ্যারো থেকে রাস্তা খুঁজব। তার আগে আমরা একবার ভালো করে রাস্তাটা দেখে নিই যে কোন দিক থেকে গেলে আমরা এই রাস্তা দিয়ে বাড়িতে পৌঁছতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলি রাস্তা আছে। যদি আমরা এটা দিয়ে যাই, প্রথমটা দিয়ে, তাহলে এরকমভাবে গিয়ে আমরা, এ বাবা, তাহলে তো আমরা এখানে পুকুরের কাছে গিয়ে আমাদের রাস্তা শেষ, আমরা বিদ্যালয়ে পৌঁছতে পারছি না। আচ্ছা, এবার আমরা দেখি দ্বিতীয় রাস্তাটা দিয়ে যদি আমরা ঢুকি তাহলে আমরা কোথায় পৌঁছাবো। দ্বিতীয় রাস্তাটা দিয়ে যদি আমরা যাই, তাহলে আমরা এই পন্ডটাকে ক্রস করলাম, তারপরে আমরা এখান থেকে ভেতর দিয়ে এসে গ্রন্থাগারের পাশ দিয়ে গেলাম, ঠিক বিদ্যালয়েরই কাছাকাছি দিয়ে যাচ্ছি। তারপরে আবার এসে একটি বাড়ি পড়লো, তারপরে আবার নিচের দিকে গ্রন্থাগারের কাছ দিয়ে ঘুরে এসে, হ্যাঁ, এইবারে আমরা বিদ্যালয়ে পৌঁছাতে পারলাম। তাহলে বন্ধুরা আমরা রাস্তা খুঁজে পেয়েছি। দেখি আমরা তাহলে বিদ্যালয়ে যাওয়ার চেষ্টা করি। তাহলে আমাদের রাস্তা কোনটি হলো, প্রথম না দ্বিতীয় রাস্তাটি? দ্বিতীয় রাস্তাটি। তাহলে এসো বন্ধুরা, আমাদের যাত্রা শুরু করি। আমরা ঢুকে পড়লাম দ্বিতীয় রাস্তায়। ঠিক আমরা রাস্তা দিয়ে দিয়ে যাব।
এখানে একটা ট্রাফিক সিগন্যাল দেখতে পাচ্ছি। তারপরে একটা পন্ডও পড়ছে, একটা বক দাঁড়িয়ে আছে পন্ডে। তারপরে এটারই পাশ দিয়ে ঘুরে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি নিচের দিকে, এরকম করে একটা টার্ন নিচ্ছি। একটা গ্রন্থাগারে আমরা কাছাকাছি এসছি। তারপর গ্রন্থাগারের পাশ দিয়ে আমরা চলে গেলাম। ঠিক বিদ্যালয়ের পেছন দিক থেকে আমরা ঘুরে আসছি। তারপরে একটা বাড়ি পড়ছে, তারপরে আবার নিচের দিকে গেলাম, আবার সেই গ্রন্থাগারের একদম কাছাকাছি দিয়ে যাচ্ছি। এই একটা টার্ন, আবার দুটো টার্ন, দুবার বাঁকলাম, এই চলে এলাম আমাদের বিদ্যালয়। তাহলে বন্ধুরা আমরা চলে আসতে পারলাম বিদ্যালয়ে। তাহলে বন্ধুরা আশা করছি তোমাদের আজকের ক্লাসটি বেশ মজার লেগেছে। তো বন্ধুরা বিদ্যালয়ে যখন এসেই পড়েছ তাহলে মন দিয়ে সবাই পড়াশোনা করো আর আজকের ক্লাসটি ভালো করে অভ্যাস করো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।